ধারাবাহিকভাবে সদ্গ্রন্থ পাঠ হচ্ছিল বিবেকানন্দ চরিত। শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের যুগপ্রবর্তক বিবেকানন্দ পর্ব 195 আজ পাঠ করছি। প্রভাত হইতে সন্ধ্যা পর্যন্ত দলে দলে নরনারীর ভিড়, কেহ তত্ত্ব জিজ্ঞাসু, কেহ কৌতূহলী দর্শক। বিশ্রামের ব্যাঘাত সত্ত্বেও স্বামীজি বিরক্ত না হইয়া সমাদর সহকারে সকলের সহিত সদালাপ করিতেন। রাত্রে আলমবাজার মঠে গিয়া গুরু ভাইদের সহিত ভবিষ্যৎ কার্যপ্রণালী সম্পর্কে আলোচনা করিতেন। ভারতের ও বাংলার নানা স্থান হইতে আগ্রহপূর্ণ আমন্ত্রণ আসিতে লাগিল। কিন্তু স্বামীজি কিছুকাল কলিকাতায় থাকিয়া তাহার আদর্শ প্রচার এবং প্রচার কার্যের অনুকূল সংঘ গঠনের উদ্যোগ করিতে লাগিলেন। সপ্তাহকাল পরে 28শে ফেব্রুয়ারি কলিকাতাবাসীর পক্ষ হইতে রাজা স্যার রাধাকান্ত দেবের শোভাবাজারস্থ প্রাসাদের সুবিস্তৃত প্রাঙ্গণে অভিনন্দন সভা আহুত হইল। বিশিষ্ট নাগরিকগণ, পণ্ডিতগণ, ইউরোপীয় ভদ্রলোকগণ, বিশেষভাবে কলেজের ছাত্রগণ নির্দিষ্ট সময়ের পূর্বেই সভায় উপস্থিত হইলেন। প্রায় ৫,০০০ ব্যক্তি সভায় সমবেত হইয়াছিলেন। স্বামীজি সভাস্থলে প্রবেশ করিবা মাত্র সমবেত জনতা সম্ভ্রম ভরে দাঁড়াইয়া জয়ধ্বনি উচ্চারণ করিল। বিশিষ্ট ব্যক্তিদের শিষ্টাচার ও কুশল প্রশ্নাদির পর সভাপতি রাজা বিনয়কৃষ্ণ দেব রৌপ্যাধারে অভিনন্দনপত্র স্বামীজির হস্তে অর্পণ করিলেন এবং অভিনন্দনপত্র পাঠ করিলেন। অভিনন্দনপত্রে পাশ্চাত্য দেশে বেদান্ত ও হিন্দু সভ্যতা সংস্কৃতি প্রচারকারী সন্ন্যাসীকে ভারত তথা বাংলার মুখোজ্জ্বলকারী সন্তানরূপে ভূয়সী প্রশংসা করা হইয়াছিল। স্বীয় জন্মভূমিতে সহস্র সহস্র স্বদেশবাসী, বিশেষত যুবকগণ কর্তৃক অকৃত্রিমভাবে অভ্যর্থিত হইয়া আবেগের সহিত তিনি যে অপূর্ব বক্তৃতা করিয়াছিলেন, সমগ্র জনতা মন্ত্রমুগ্ধবৎ তাহা শ্রবণ করিয়াছিল। এ যেন এক নূতন মানুষ নূতন সুরে কথা কহিতেছে। ভারতের শাশ্বত আত্মা যেন মূর্তি গ্রহণ করিয়া নবীন ভারতকে নূতন আশায় সঞ্জীবিত করিবার জন্য অমৃতবাণী, অভয়বাণী উচ্চারণ করিতেছেন। ভারতবর্ষের পরম প্রয়োজনকে উপলব্ধি করিবার উগ্র তপস্যার মর্ম কথা তাহার কণ্ঠ হইতে উচ্চারিত হইল। মানুষ আপনার মুক্তির চেষ্টায় জগৎ প্রপঞ্চের সম্বন্ধ একেবারে ত্যাগ করিতে চায়। মানুষ নিজ আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধবের মায়া কাটাইয়া সংসার হইতে দূরে, অতি দূরে পলাইয়া যায়। চেষ্টা করে দেহগত সকল সম্বন্ধ, পুরাতন সকল সংস্কার ত্যাগ করিতে। এমনকি মানুষ নিজে যে সার্ধ ত্রিহস্ত পরিমিত দেহধারী মানব, ইহা ভুলিতেও প্রাণপণে চেষ্টা করে। কিন্তু তাহার অন্তরে অন্তরে সে সর্বদাই একটি মৃদু অস্ফুট ধ্বনি শুনিতে পায়।
তাহার কর্ণে সর্বদা একটি সুর বাজিতে থাকে, কে যেন দিবারাত্র তাহার কানে কানে বলিতে থাকে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।